সুপ্রভাত বন্ধুরা, এখন আমরা আছি সিকিমে। তো আজকে সিকিমের ডে থ্রি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর আমার আউটফিটটা তোমরা দেখতেই পাচ্ছ, আমাকে কেমন লাগছে। তো এখন আমরা সিকিমেরই কিছু সাইট সিন ঘুরতে যাব, দেখবো ওখানকার জিনিসপত্র। তো আর এখানে দেখো লোকরা এত ভালো হয়, মানে তোমার সাথে দেখা হলেই হাসি দেবে একটা। তো তার জন্যই আমি রেডি হয়ে গেছি, ঘুরতে যাব। আর এই দেখো কত গাড়ি, এই রুটটা ধরেই আমরা মানে এখন এদিকে যাব, আমাদের গাড়ি আসবে। তো আমরা বারো জন আছি, তিনটে গাড়ি লাগবে, যেখানে চারজন চারজন করে যাব। তো চলো গাড়ি আসুক, কোথায় যাই, কি কি ঘোরাঘুরি করি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো কেমন লাগছে আমাদের ঘুরতে সেটাও জানাবো। তো চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি আমরা, আমাদের গাড়িও চলে এসেছে। তো এই যে গাড়ি করে এখন যাচ্ছি সাইট সিন করতে। তো এখানে আছি আমি। তো ফার্স্ট স্পট যেটা কিনা জিপ লাইন, তো ওখান থেকে ওই যে রোপে উঠবে, উঠে এখানে আসবে। আর এখানে কিছু কিছু দোকানও আছে যেখানে তুমি বিভিন্ন ড্রেস পরে এই ঝর্ণার সামনে দাঁড়িয়ে ফটো তুলতে পারো। বাট আমার সেরকম কোনো ইচ্ছা নেই। এই জন্য।
देखो एक सौ रुपए का चूना लग गया इधर,
কত করে রে?
एक सौ रुपए का चूना लगता है।
একশো টাকা করে নেবে এইটুকুনি চড়ার জন্য? দরকার নেই চড়ার, তাও আবার এত নিচুতে। তো এখানে বাচ্চাদের জন্যই ঠিক আছে বল, বাচ্চারা চড়বে ওটাই ঠিক আছে। তো আমার এটা অত ভালো লাগেনি মোটামুটি। চলো একটুখানি দেখে আসি এখান দিয়ে কি আছে। চলে এসেছি আজকে সাইট সিনের আরো একটা সেকেন্ড লোকেশনে। তো এই যে লোকেশনটা, এখানে এত সুন্দর লোকেশন, এখান থেকে দেখা যাচ্ছে পাহাড়। হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা, ও আচ্ছা ওইটা
কাঞ্চনজঙ্ঘা, হ্যাঁ এটা কাঞ্চনজঙ্ঘা।
কোনটা কোন সুন্দর সেজেছে। তো এখান থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ওই যে, হ্যাঁ হ্যাঁ রে, এখানে লেখা আছে কাঞ্চনজঙ্ঘা।
ওটা কাঞ্চনজঙ্ঘা
ওটা
কোথায় লেখা আছে?
গান চলছে, গান, সেই গান। আর এটা হচ্ছে আমাদের থার্ড প্লেস। তো এখানে একটা জিপ লাইন আছে, আর সাথে হচ্ছে এত সুন্দর একটা ঝর্ণা আছে যেখানে লেখা আছে I love Sikkim. চলো আমি ওখানে যাই, রাজা এখান থেকে আমার ফটো তুলবে। তো বন্ধুরা দেখো এত সুন্দর ঝর্ণার কাছে কিন্তু চলে এসেছি, আর এখানে এসে আমি ফটো তুলেছি অনেক।
তো কেমন লাগছে পাহাড়ি ঝর্ণা আর ঠান্ডা জল, একদম বরফ গলা ঠান্ডা ঠান্ডা জল, কি যে ভালো লাগছে। রাজা তো কালকে এই এই মানে পাহাড়ের জল থেকে জলও খেয়েছে, কিন্তু আমি আজকে খেতে পারবো না, অনেকটা দূরে যেতে পারবো না, যেতে গেলে ভিজে যাবো।
অন্য একটা ওয়াটারফল খাওয়া যাবে।